এই ছাদে চলে এসেছি, ছাদে চলে এসে এক্সারসাইজ করে নিচ্ছি। কী বলো তো, বাইরে তো বেরোতে পারছি না যে বাইরে গিয়ে একটু হাঁটবো, দৌড়াবো, একটু এক্সারসাইজ করবো, কারণ চারিদিকে জল কাদায় ভর্তি, মাঠেও একদম জলে ভর্তি। যার জন্য ছাদে এসেছি বিকেলবেলার দিকে, এসে একটু এক্সারসাইজ করে নিচ্ছি, একটু দৌড়ে নিচ্ছি, যাতে আমার ফিটনেসটা ঠিক থাকে আর আমার শরীরটাও ভালো থাকে। কী আর করবো বলো, এখন থেকে যদি ফিটনেস না ঠিক থাকে, ঠিক করি, তাহলে পরে গিয়ে দেখা যাবে আরও বেশি ফুলেই যাচ্ছি। তো তোমাদের আশীর্বাদে এখন আমার চেহারাটা অনেকটাই ভালো আছে।
ভেবেছিলাম যে লেগিংস পরে আসবো আর একটা টি শার্ট পরে আসবো, তারপর ভাবলাম যে দূর, বাড়িতেই তো আছি, বাড়ির বাইরে তো আর যাচ্ছি না, তো শুধু শুধু বেকার সব ড্রেস পরে এসে লাভ নেই, তো শাড়ি পরেই আসি, ঘরের কাজকর্মও হবে আর এক্সারসাইজও হবে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও একদম ওকে আছি, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আমি এখন ছাদে এসেছিলাম বিকেলবেলা, সমস্ত জামা কাপড় মেলে দিয়ে গেছিলাম সকালে, যে একটু চুলটা ঝেড়ে নিই, কারণ চুলটা শুকায়নি গো। তো সমস্ত জামা কাপড় কেচে মেলে দিয়ে গেছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো তুলে নিয়েছি, আর যেগুলো শুকায়নি সেগুলো ওই সিঁড়ির ওখানে মেলে এসেছি ডবল ডবল করে। তো যাই হোক, ওগুলো সারা রাত্রির ওখানেই পড়ে থাকবে, তারপর যখন শুকিয়ে যাবে তখন গিয়ে নিয়ে যাবো গিয়ে। তো এখন আপাতত আমি বিকেলবেলা এসেছি, ভেবেছিলাম যে একটু ব্যায়াম করব, একটু এক্সারসাইজ করবো, একটু দৌড়াবো, কিন্তু আজকে আমার না, হ্যাঁ মানে লাফদড়ি খেলার কোনো ইচ্ছা নেই, ঠিক আছে, এক্সারসাইজও করার কোনো ইচ্ছা নেই। হ্যাঁ, দৌড়ানোর নিশ্চয়ই ইচ্ছা আছে, কারণ কী বলতো, হাঁটাচলা করাটা বিশেষ দরকার। তো আমি হাঁটতে তো যাই না বাইরে কোথাও, ওই জন্য আমি বিকেলের দিকে ছাদে চলে আসি, এসে একটুখানি হাঁটাচলা করি, বলতে পারো ওয়াক, এই যে এরকম এরকম টাইপের। তো এই জিনিসটা আমি করি, কারণ করলে পরে সত্যি কথা বলতে কি আমার যে ভুঁড়িটা সেটা কমে যায়। আর তোমরা দেখতেই পাচ্ছ আগের তুলনায় আমার ফিটনেস একদম ওকে রয়েছে। তোমরা কমেন্টে জানাচ্ছ বৌদি তোমার কিন্তু চেহারাটা একটু কমেছে, একটু ঠিকঠাক আছে, তো আর এর থেকে বেশি কমিও না, কারণ এর থেকে বেশি কমালে আবার বেশি রোগা হয়ে যাবে। তো যাই হোক, এর থেকে বেশি আমি কমাতে পারবো না, কারণ আমি খাওয়া একদম কমাইনি, জানো তো, আমি খেয়েই যাচ্ছি, খেয়ে দে তারপর বলতে পারো এরকম করে করে এক্সারসাইজ করছি, বুঝেছো? তো যাই হোক, তোমাদের সাথে বক বক করতে করতে আমি এটা ভুলেই গেছিলাম যে আমাকে এটা করতে হবে, এটা না করলে আমার একদমই হবে না, তো আমি এটা করতে থাকি। তো ভেবেছিলাম যে লেগিংস পরে আসবো আর একটা টি শার্ট পরে আসবো, তারপর ভাবলাম যে দূর, বাড়িতেই তো আছি, বাড়ির বাইরে তো আর যাচ্ছি না, তো শুধু শুধু বেকার সব ড্রেস পরে এসে লাভ নেই, তো শাড়ি পরেই আসি, ঘরের কাজকর্মও হবে আর এক্সারসাইজও হবে।
তো এই দেখো এক্সারসাইজ করতে করতে তোমাদের একটা জিনিস দেখাই। ওই দেখো ছাদে কত ঘুড়ি উঠছে, ছাদে বলছি সরি আকাশে। তোমাদের ছাদে ঘুরতে ঘুরতে আমি বলতেই ভুলে গেছি, ঠিক আছে? ওই দেখো এই ভোগ কাটা হয়ে গেছে, ভোগ কাটা হয়ে গেছে গো একটা। যাই হোক, বক বক করতে করতে আমি আবার ভুলে গেছিলাম যে আমাকে এক্সারসাইজটা কন্টিনিউ করতে হবে, নাহলে সন্ধে হয়ে যাচ্ছে, আবার নিচে চলে যাবো। তো বেশি কথা না বাড়ি শুধু এইটুখানি বলবো, আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো।